আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন। তো আজকে স্কেট কার্ড দিয়ে স্টার্ট করি। আজকে একটু ইউনিক গেমগুলো খেলতে হবে। অনেকদিন এইসব ইউনিক গেমগুলো খেলা হয়নি। সো ভাই অনেকেই অনেক রকম ইয়ে করে যে ভাই কোন সাইডটা যে বেস্ট, ভাই সব সাইডে ভালো, বুঝছেন? এটা আপনার খেলার উপর ডিপেন্ড করে। বাট যদি অনেস্টলি কোনো রিভিউ চান তাহলে আমি বলবো 1xBet যে আপনার যত টাকা থাক কখনো এক টাকাও আপনার মারবে না। প্লাস 2 নম্বরে আমি মেল বেটে রাখা যায়, 3 নম্বরে মেগাপারি, 4 নম্বরে লাইন বেট। তারপরে নতুন যদি সাইটের কথা বলেন উইন উইন পারি প্লাস 888 স্টার্স। তবে 888 স্টার্সে একটু ডিপোজিটের প্রবলেম হয়, আবার কারো কারো ক্ষেত্রে হয় না, আবার কারো কারো ক্ষেত্রে হয়। সো এটা ডিপেন্ডেন্ট, বুঝছেন, কার সাথে আপনার কি করবে আর আপনার আইডি খোলার উপরে ডিপেন্ড করে। যদি আপনি তথ্যগুলো ভুল দেন সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে। আর যদি আপনি মনে করেন যে আপনার তথ্যগুলো ঠিক আছে, একটু রিল্যাক্সে সব কিছু করেন, সো সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেমই হবে না, বুঝছেন। আর বোনাস যারা নিতে চান, যারা ডিপোজিট বোনাস চান 100%, তারা অবশ্যই অ্যাকাউন্টে যতগুলো জায়গা আছে প্রত্যেকটা জায়গায় ফিল আপ করবেন। এটা কিন্তু কোম্পানির রুলসের ভিতরে আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন, সেটা অবশ্যই দেখে নেবেন, না হলে কিন্তু কখনোই বোনাসগুলো পাবেন না। প্রোমো কোড বোনাস, ইভেন আপনার মান্থলি যে bonus, weekly bonus, deposit bonus, 7-8 রকমের বোনাস আছে। যারা একটু সিস্টেম করে চলতে পারে তারা এই বোনাস থেকেই কামব্যাক করতে পারে, বুঝছেন। বাট যারা কেয়ারলেস কোয়ালিটির হয়ে থাকে তারা অলওয়েজ লসই খায়। বাট আমার এমনও কিছু মানুষ আছে যারা কখনোই জনসমক্ষে আসে নাই, বাট আমাদের সাথে তাদের পরিচিত আছে। তারা যদি ধরেন 10 টাকা লস করে, সো 100 টাকা বের করে নেওয়ার মতো ক্ষমতা তাদের আছে। কোম্পানি তাদের কাছ থেকে কখনোই প্রফিট করে যাইতে পারে নাই। তারা এত পরিমাণ বিগ লেভেলের প্লেয়ার, তাদের সাথে মাঝে মধ্যে কমিউনিকেশন হয়। আর যেহেতু আমি এই লাইনে 5-7 বছর ধরে আছি, সেহেতু আমার সাথে অনেক কিছু শেয়ার করে, বুঝছেন। সো তাদের থেকে অনেক কিছু শেখার আছে।
আবার আপনিও যদি খেলাধুলা বাদ দিয়ে একটু ঠান্ডা মাথায় সাইটগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন বেটিং সম্বন্ধে, গেম সম্বন্ধে, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। দেন ট্রাই করবেন। আর সব থেকে সেফ জোনে যদি কিছু আমার কাছ থেকে অনেস্টলি রিভিউ চান, তাহলে আমি আপনার সাজেশন করব আপনি বেটিং করেন দাদা। সেক্ষেত্রে আপনার একটাই লস গেলে আর একটাই উঠে আসবে। বাট বেটিং করতে গেলে একটু পুঁজির দরকার হয়, এটা অলওয়েজ মনে রাখবেন যে পুঁজিবিহীন কখনো বেটিং করতে যাবেন না, কারণ বেটিং করতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ পুঁজির দরকার হয়। কিন্তু গেম খেলতে গেলে কোনো পুঁজিরই দরকার হয় না, 5-6 হাজার হইলেই হয়। আর অলওয়েজ চেষ্টা করবেন একটা ভালো পরিমাণ পুঁজি নিয়ে খেলার। যদি অল্প পুঁজি দিয়ে খেলেন তাহলে আপনি লস করবেন, দেন ডিপ্রেশনে যাবেন, যেটা আমাদের সাথে হইতো। বাট একটা সময় দেখলাম যে পুঁজি ভালো থাকলে লস হওয়াটা is impossible, comeback করা যায়। আর হতাশ হবেন না, সব থেকে বড় বিষয় হতাশ হবেন না। আপনি লস করতেছেন, করেন, সমস্যা নেই, বাট ওয়েট করবেন, ভালো কিছুর জন্য ওয়েট করবেন, এটাই আছে। আর কিছু কিছু মানুষ তো এমন আছে, আপনি তাদের যতই দেন না কেন, যতই উইন করুক না কেন, মন ভরে না ভাই। দেন তাদের নিয়ে অনেক সমস্যা, তারা কখনোই স্যাটিসফাইড না। এই যে নেতা বিদেশে ওই ওই কোয়ালিটির হয়ে যায়। ওকে, দেন আমি চেষ্টা করব প্রত্যেকটা সাইট অনেস্টলি দেখার, বাট সব সাইটে ভাই ডিপোজিট করতেও ভয় লাগে। মানে কিছু কিছু সাইটে এমন টাইপের আছে, ডিপোজিটের টাকায় যদি আটকায় দেয়, আপনারা তো আমার কাছে এসে কমপ্লেন দেন, বাট আমি কার কাছে কমপ্লেন দিব বলেন? আপনাদের মতোই আমি সাধারণ একজন পাবলিক, বাট আমি তো ভুল করছি। শেষ না, শেষ না, এখনো খেলা বাকি। ওকে মামা, দেখি কিছু করে নাকি। দেখছেন, আমি কিন্তু একটু বেখেয়ালি হয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম, বলতে বলতে কোন পর্যায়ে নামায় নিয়ে আসছে দেখি। যেহেতু অনেক দেরি আছে, এটা কমাই খেলা উচিত, তাহলে এই যে বেটার রেজাল্ট পাবো।
বাট যখন আমি দেখব যে আমি বিপদসীমা অতিক্রম করতেছি, দেন তখনই আমি খেলা বাদ দিয়ে দিব, কারণ এটা কখনোই বিপদসীমার উপরে উঠে দেওয়া যাবে না। দিলে আসবেন বিগ প্রবলেম, এটা আমাদের মনে রাখতে হবে। ওকে, এটা ভুল করে চাপ লেগে গেছে, বুঝছেন? আমি চাপ দিতে চাই নাই, বাট ভুল করে লাগছে। এই গেমটা আমার পছন্দ না। বার্নিং হার্টটা খেলা যায়। 1000 স্ট্রেক, ও মাই গড, 10,000 করে ফেলছি। বাট এখন আর কমানো যাবে না, কমাইলে লস কভার হবে না। 1000-এ 10,000 হয়ে যায়, বুঝছেন? মাখাই ফেলাইছি। সবাই ভালো থাকবেন, আর খেললে আমি লস খাবো।